শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে মঙ্গলবার আর ঘড়িতে এখন সময় হচ্ছে সকাল 8:10। এখন থেকে ব্লগটা শুরু করলাম, কতটা কি শেয়ার করতে পারবো জানি না, তবে শুরু তো করে দিয়েছি, তোমরা কিন্তু সারাটা দিন সাথে থেকো। দেখতে পাচ্ছ বিছানার উপরে চা নিয়ে বসে গেছি। চা নিয়েছি ঠিকই, তবে চাটা কিন্তু আমি বানাইনি, বানিয়েছে আমার মেয়ে। আমি যে বিছানা থেকে নেমে ফ্রেশ ট্রেশ হয়ে চা বানাবো সেই শক্তিটাই আমার নেই। যদিও আমার মেয়েকে বারণ করছিলাম যে মানি চা বানাতে হবে না, বর তো চা না খেয়ে কাজে চলে গেছে। বিছানা থেকে উঠে চা বানিয়ে দেওয়ার মতো ক্ষমতা আমার হয়নি, ওই জন্য চা না খেয়ে চলে গেল। আমিও খেতে চাইছিলাম না, তবুও মেয়ে জোর করে দিল, বললো এত শরীর খারাপ উঠতে পারছো না, তুমি চাটা খাও ভাল লাগবে। তো ভালোই লাগছিল, এতটাও আমি ভেঙে পড়িনি। শরীর খারাপ করলেও অন্তত উঠে বরকে চাটা বানিয়ে দিই, কেননা সকালবেলা ও বাসি মুখে বেরিয়ে যায় তো নিজেরও খারাপ লাগে। কিন্তু আজকে আমি উঠতেই পারিনি গো, এতটাই শরীর খারাপ ছিল, এতটাই জ্বর, মানে ধান দিলে ক্ষয় হয়ে যাবে। এখন দেখতেই পাচ্ছ 12টা বাজতে 10 মিনিট বাকি আছে, আর আমি একটু জল গরম বসিয়ে দিলাম, কেননা আজকে হচ্ছে ষষ্ঠী, স্নান তো একটু করতেই হবে। স্নান না করলেও তো কেমন লাগে, ওই জন্যই ঠান্ডা গরম জল মিশিয়ে একটু স্নান করব। ঠান্ডা জল দিয়ে তো স্নান করতেই পারবো না, কেননা জলে হাত লাগাতেই পারছি না, এতটাই ঠান্ডা। তবে আমার গায়ে জ্বর আছে বলেই কিন্তু ঠান্ডাটা লাগছে, তা না হলে কিন্তু ঠান্ডা নেই, গরমের ভাব পড়ে গেছে। আর রোদের তাপ কত, প্রচুর পরিমাণে তাপ, কিন্তু আমার ওই রোদটাকেই মিষ্টি লাগছে। তবে বাইরে গিয়ে বসতে পারছি না, কেন বলো তো? শরীরটা ভালো নেই, মানে জ্বর তো এসেছে, জ্বর, ঠান্ডা লাগা, কাশি, তার মধ্যে ব্যথা রয়েছে, তার উপরে ওই যে আমাদের বাড়ির সামনে সরস্বতী পুজো হয়েছে, জোরে জোরে গান বাজছে, কিছুই যেন ভাল লাগছে না, জানো তো। মনে হচ্ছে কী যে অশান্তি লাগছে আমার। গান শুনতে ভালোবাসি, গানের তালে তালে কাজ করতে ভালোবাসি, কিন্তু এখন সেই গানকেই আমার বিকট লাগছে, অশান্তি লেগে যাচ্ছে, মনে হচ্ছে কতক্ষণে গানটা বন্ধ করবে। এই ভিডিওটা কোনো রকমে ভয়েস দিয়েছিলাম জানো তো, কিন্তু এডিট করতে বসে দেখছি এত জোরে জোরে গানের আওয়াজ আছে, যদি এই ভয়েসটাই তোমাদের সাথে দিয়ে দিতাম না তাহলে কপিরাইট চলে আসতো। এত কষ্ট করে ভিডিও শ্যুট করেছি, এমনিতেই তো ভিডিও করতে পারছি না, আর আগের যা দু একটা ভিডিও আছে সেগুলো আপলোড দিতে পারছি না, এডিট করা নেই, আর এডিট করতে গেলে এখন তো হাঁপিয়ে যাই। শরীর ভালো না থাকলে না কোনো কিছুই করতে ইচ্ছা করে না, মানে তবুও সময় সময় ক্যামেরাটা হাতে নিয়ে এটা আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে। আর সবটাই তোমাদের ভালোবাসার জন্য, তোমাদের সাথে একটু কথা না বললেও আমি থাকতে পারি না, মানে কেমনই যেন একটা অশান্তি ফিল হয় আমার মনের মধ্যে। সারাদিন এই চার দেওয়ালের মধ্যে বন্দি থেকে বিছানার ওপরে কীভাবেই বা সময় কাটে আমার বলো। আমি ভাবছি যে একটু উঠে বসবো, কিন্তু না, বেশিক্ষণ বসে থাকতে পারছি না। 2-5 মিনিট বসে থাকার পরেই যেন আমি এলিয়ে যাচ্ছি, মনে হচ্ছে শুয়ে পড়বো। আবার শুয়েও থাকতে পারছি না, একটু হাঁটাচলা করতেও পারছি না, হাঁপ লেগে যাচ্ছে। আসলে কি বলো তো, একটু যদি খেতে পারতাম না তাহলে হয়তো এই হাঁপ লাগাগুলো আমার থাকতো না, সবটাই ভালো লাগায় পরিণত হয়ে যেত। শরীর অসুস্থ থাকলেও যদি খাওয়াটা ঠিকঠাক থাকে না তাহলে কিন্তু এই সমস্তগুলো হয় না। কিন্তু আমার খাওয়া, ঘুম, মানে সব কিছু চলে গেছে। শরীরে যদি একটা রোগের বাসা বাঁধে তবে ঠিক আছে, সেটাকে মেনটেন করে চলা যায়, কিন্তু এতগুলো রোগ আমি কোনটা ছেড়ে কোন রোগের চিকিৎসা করাবো আমি নিজেই বুঝে উঠতে পারছি না। তাহলে কি করে ভালো লাগবে তোমরাই বলো। তবুও আমি যতটা পারি নিজেকে সংযত করে রাখার চেষ্টা করি, কখনোই আমি ভেঙে পড়ি না। মানে এখন কান্না করে আবার পরেক্ষণেই আমি ভিডিও শ্যুট করি, হেসে খেলে বেড়াই, মানে মনের জোর প্রচুর। কিন্তু এখন কি হয়েছে জানি না, আমার মনের জোরটাই আর নেই। প্রত্যেক দিন আমার এই কষ্টের কথা তোমাদের বলতেও আমার ভালো লাগে না, কিন্তু কি করব বলো, তোমরাই তো আমার সব কিছু। তোমাদের সাথে এই কথাগুলো শেয়ার করে আমি একটু হালকা হই, এই জন্যই আর কি বলি। তবে যাই হোক, চলো বাদ দিয়ে দিই। কালকে রাতে তো কোনো রকমে দুটো রান্না করেছিলাম, কেননা আজকে তো পান্তা খাওয়ার দিন, তোমরা তো ভালো মতোই জানো আজকে আমাদের পান্তা খেয়ে থাকতে হবে। কিন্তু খেতে পারবো কিনা জানি না। কলাই সেদ্ধটা খুব ভালোবাসি, কিন্তু ব্যথার জন্য খাওয়া হয় না। কালকে রাতে মুগ ডাল আর আলু ভাজা করে রেখেছিলাম। আর যেহেতু আজকে মানে ভাতটার তো কোনো কিছু সেইভাবে খেতে পাচ্ছি না, ওই জন্য কতকগুলো গোকুল পিঠে বানিয়ে রেখেছিলাম, যেটা আমার ভালোই লাগে খেতে, কিন্তু এখনও পর্যন্ত ইচ্ছা জাগেনি গোকুল পিঠে খাওয়ার জন্য। আদৌ খাবো কিনা তাও জানি না। স্নান টান করে একটু রোদে বসেছিলাম, বসে থাকার পরে ঘরে এলাম। ঘরে এসে যেই শুয়েছি তখন মেয়ে বাড়িতে এলো। ও সেই বেরিয়েছে সকালবেলা, সকাল বলতে ওই 9:30 9:45টায় মনে হয় বেরিয়েছে। আমাকে চা বানিয়ে দিয়ে ঘরটা ঝাড় দিয়ে ঘরের মধ্যে একটু মুছেছে, মুছে স্নান টান করে অল্প একটু ভাত তুলে খেয়ে গেছিলো পুজো মণ্ডপে। ওখানেই ছিল এতটা সময়। এসে বলছে তোমাকে দেখে কেমন লাগছে, চলো মাথা আঁচড়ে দিই। আমি বললাম মাথা আঁচড়াতে হবে না, কিন্তু ও কোনো কথাই শুনছে না। ওই দেখো মাথা আঁচড়াতে বসেছে, চুলগুলো তো সব ছিঁড়েই গেল। আর অনেক কটা দিন হয়ে গেছে সেইভাবে মাথাটাও আঁচড়ানো হয় না, পুরো জট পাকিয়ে গেছে। তাহলে ও আঁচড়াতে পারে? তবুও শুনছে না, ও আঁচড়াবেই। আর ও একটু মাথা আঁচড়াতে বেশ ভালোই বাসে। তোমাকে দেখে পাগলি পাগলি মনে হচ্ছে। ও মাথা আঁচড়াতে আঁচড়াতে দেখো ও হাঁপিয়ে গেছে, মানে হাত লেগে গেছে। তাও আমি বলছি আমাকে দে, আমি এইটুকু আঁচড়ে নিচ্ছি। বলছে না তুমি পারবে না। আর সত্যিই আমি পারছি না জানো তো, আমারও যেন হাত টাত লেগে যাচ্ছে, হাঁপিয়ে যাচ্ছি। খেতে না পারলে মানুষের শরীর চলে, তোমরাই বলো? খাওয়াতেই মানুষের সব কিছু, আর সেই খাবারটাই আমি খেতে পাচ্ছি না, খেতে না পারলে যা হয় আর কি। এখন বৈকাল 4:30 বাজে। সেই স্নান টান করে শুয়েছি। একবার উঠেছিলাম, ভেবেছিলাম একটু নিচে যাব, নিচে গেলে ভালো লাগবে। কি বলো তো, আমি তো মোটেই শুয়ে থাকতে পারি না, শুয়ে থাকলে আমার ভীষণ কষ্ট হয়। ভাবলাম একটু নিচে যাব, কিন্তু এত মাথা ঘুরছে কি বলবো, সিঁড়ি বেয়ে আর নিচে নামতে পারলাম না। আবার ছাদে দাঁড়িয়ে থাকলাম, দাঁড়িয়েও থাকতে পারলাম না। মানে কেমনই একটা হচ্ছে, মনে হচ্ছে যেন পায়ের তলার মাটিটা আমার কাঁপছে। ওই জন্য আবার চলে এলাম।
বিছানার মধ্যে শুয়েই রয়েছি, শুয়েই থাকি, দেখি কতক্ষণে শরীরটা ঠিক হয়। শুয়ে থাকলে জানি শরীর ঠিক হবে না, আর মনও ভালো থাকে না। শরীর মন তখনই ভালো থাকে যখন মানুষ চলাফেরা করতে পারে, নিজের মতো কাজ করতে পারে, তখনই ভালো লাগে। কিন্তু দেখো, ভগবান আমাকে বেশিরভাগ অংশ শুয়েই রাখতে বেশি ভালোবাসে। আমি যেটা ভালোবাসি সেটা আমার আর হয়ে ওঠে না। ভগবান যেটা ভালোবাসে সেটাই আমাকে করতে হয়। আমি যে শুয়ে থাকতে ভালোবাসি না, আর ভগবান শুয়ে রাখতে বেশি ভালোবাসে, ওই জন্য আমি শুয়েই বেশি থাকি। মেয়ে তো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আজকের দিনটাই ঘুরবে, কাল থেকে আবার স্কুল পড়া শুরু হয়ে যাবে। এই দিনগুলোকে খুব মিস করি, যখন সরস্বতী পুজো হতো আর দুর্গা পুজো হতো, কতই না মজা হতো। এখন আর সেই মজা কোথায়? তবে আমাদের সময় একটু বেশি মজা হতো আমার তাই মনে হয়। এখনকার বাচ্চারা কিন্তু অতটাও মজা করতে পারে না। যখন স্কুলে পড়তাম তখনই বেশি মজা ছিল, কলেজ লাইফে কিন্তু অতটাও মজা ছিল না। তখন থেকে সেই যে ঝিমিয়ে গেল, আজও ঝিমোচ্ছে। এখনকার বাচ্চা কাচ্চারা আগের মতো আর আনন্দ করতে পারে না, ওদের জীবনটা একটু অন্যরকম। তবে আমরা কিন্তু অনেকটাই আনন্দ করে গেছি। থাক, সেই সমস্ত দিনের কথা মনে করে আজকে আমি আর কষ্ট পেতে চাই না। তবে এখন সন্ধ্যা গড়িয়ে এসেছে, প্রায় ওই 7:30 8টা বাজতেই চলল। আমি একটু পেয়ারা নিয়ে বসেছি, ভাবলাম শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে খাবো। আবার ভাবছি ভাত টাত কোনো কিছুই পেটে নেই, এখন যদি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে পেয়ারা মেখে খাই তাহলে সঙ্গে সঙ্গে অ্যাসিড হয়ে যাবে। আর এমনিতেই আমার শরীর গ্যাসে পরিপূর্ণ, তো ওটা ভেবে আর শুকনো লঙ্কার গুঁড়ো নিলাম না, শুধু লবণ দিয়েই খাচ্ছিলাম। তবে পেয়ারাটা মেয়ে কেটে দিয়েছে, আর বর গেছে কৃষ্ণনগরে। কখন বাড়ি আসবে জানি না, ফোন করেছিলাম, বললো একটু লেট হবে। এই একটু লেট মানে ওর তো ঘন্টা দুয়েকের ব্যাপার, সেটা আমি বুঝে গেছি, কিন্তু 8টা বেজে গেছে। চাপড়া থেকে কৃষ্ণনগর তো অনেকটা দূরেই, আবার গেছে স্কুটি করে, আসবে তো একটুখানি চিন্তা হয়, কিন্তু যতক্ষণ না এসে পৌঁছাবে ততক্ষণ একটা টেনশান থেকেই যায়। কী আর করা যাবে, টেনশন করেই বা কী করব, আমি তো আর সঙ্গে যেতে পারবো না, আর গেলেই বা কী হতো, ওকে তো কাজ করতেই হবে, ছেলেদের তো এরকমই জীবন, তাই না, কি বলো। তবে পেয়ারাটা খেতে বেশ ভাল লাগছিল। ফল তো আমি খাই না, মানে ফলের মধ্যে ওই পেয়ারা আর নারকেল এই দুটো জিনিস। তবে পেয়ারাটা শুধুমাত্র যখন জ্বর আসে, মুখে যখন রুচি থাকে না, তখনই কিন্তু খেতে ইচ্ছা করে। অন্য টাইম আমি কিন্তু পেয়ারা খাই না বললেই চলে। যেগুলো উপকারী ফল সেগুলো আমি ছুঁয়েও দেখি না, তবে পেয়ারাটা সত্যি সত্যিই উপকারী। ওই যে মানে মুখে যখন অরুচি হয় তখন খাই, অন্য কোনো সময় খাই না। প্রত্যেক দিন যদি একটা করেও পেয়ারা খাওয়া যায় তাও কিন্তু ভিটামিন সি এর কাজ করে। কিন্তু ফলই তো খেতে পারি না, কী আর করা যাবে। প্রসাদের মধ্যেও যদি ফল কাটা থাকে তার মধ্যেও আমি নারকেল খুঁজে বেড়াই। তোমরা ভাবতে পারো তাহলে আমি কোন লেভেলের মানুষ, ভাবো তাহলে।
শেষমেশ বর বাড়ি এসেছে। যখন বাড়ি এলো তখন 9:30 মতো বাজছিল। বাড়ি এসে আবার একটু গেছিলো বাজারে, কি করতে জানি না। বাজার থেকে এলো, এসে সেই খেয়ে নাও খেয়ে নাও করলাম, দুটো খেলো, মেয়েকে দিল, ও খেলো। আমার তো মোটেই খেতে ইচ্ছা করছে না, আমি খেলাম না। আমি দুটো বিস্কুট খেয়েছি, বিস্কুট খেয়ে একটু জল খেয়েছি, খেয়ে এই দেখো আমি শুয়ে গেছি। আর ওই যে ও কম্পিউটার ঘাটাঘাটি করছে। কম্পিউটারটা তো চালানোই হয় না, মেয়েকে বলে একটু চালাতে, ও চালায় না, আমার তো সময় হয়ে ওঠে না, আর বড় তেমন সময় পায় না। তবে আজকে একটু বসেছে, কি করছে জানি না, যা করছে করুক। তবে আজকের ব্লগটি এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল ভিডিও দিতে পারবো কিনা জানি না, তবে অপেক্ষায় থেকো। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।